হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে দেখাবো কিভাবে ঘরে বসে আর 400 থেকে 500 টাকা ইনকাম করবেন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সেল করে। তাই ভিডিওটি লক্ষ্য করে দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, যাতে এই রিলেটেড ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায়। আপনারা এই তিনটি অ্যাপস প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, গুগল শিট, ইনস্টাগ্রাম লাইট আর টেপমেল। আপনারা টেপমেল যে কোনো একটা ইউজ করতে পারেন। প্রথম কাজ হলো আপনারা একে প্রতিটা অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনারা ক্লিয়ার ডাটা করে নেবেন। আমি একটি অ্যাকাউন্ট আগে ক্রিয়েট করছি, তাই আবার ক্লিয়ার ডাটা করে নিচ্ছি। এরকম আপনারা
ইনস্টাগ্রামে যাবেন,
তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, তারপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, তারপর সাইন আপ উইথ গুগল এখানে ক্লিক করবেন। তারপর আপনারা যেই টেপমেলটি ডাউনলোড করছেন এটাই চলে যাবেন। এই চেঞ্জ এখানে ক্লিক করে আপনারা জিমেল চেঞ্জ করে নিতে পারবেন। তারপর আমি এটা কপি করে নিলাম, তারপর এখানে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনারা দেখবেন টেপমেলে আপনার কোড গেছে, এই কোডটি ওখানে পেস্ট করে দেবেন 61619807 9807। নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা ইউএসের একটা নাম দেবেন, ইউএসের ফিমেল নেম দিবেন। তারপর আপনারা পাসওয়ার্ড দিবেন, সব পাসওয়ার্ড আপনার সেম পাসওয়ার্ড দিবেন। তারপর এখানে জন্ম একটা ডেট অফ বার্থ দিবেন, যে কোনো একটা দিলেই হবে। আমি 2002 দিলাম, আপনারা ইচ্ছে মতন আপনারা দিবেন। তারপর নেক্সট এখানে ক্লিক করবেন, স্কিপ এখানে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন। আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আপনারা ইউজার নেমটি কপি করে নেবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন, তারপর সেটিংয়ে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন, তারপর এই প্রোফাইলে ক্লিক করবেন, তারপর এখানে, তারপর এই ইউজার নেমটি কপি করে নেবেন, তারপর চলে যাবেন গুগল শিটে। তারপর এখানে আপনারা জিমেল, ইউজার নেম এখানে নেবেন, ইউজার নেম, এখানে পাসওয়ার্ড দিবেন। তো আপনারা গুগল শিটে গিয়ে প্রতিদিনের তারিখ দিয়ে আপনারা একটা শিট তৈরি করে নেবেন। পর চলে যাবেন ক্রোমে, এখানে গিয়ে সার্চ দেবেন 2FA 2FL, এটা লিখে সার্চ দিবেন। এরকম আপনারা একটা পেজ শো করবে। তারপর চলে যাবেন ইনস্টাগ্রামে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে চলে যাবেন। তারপর টু ফ্যাক্টর এখানে ক্লিক করবেন। তারপর নেক্সট ক্লিক করবেন। তারপর এই কিটা কপি করে নেবেন, কপি করে যাবেন ক্রোমে, ক্রোমে গিয়ে এখানে পেস্ট করে দিবেন। তারপর সাবমিটে ক্লিক করবেন। তারপর কোডটি ইনস্টাগ্রামে পেস্ট করে দিবেন। কোডটি আমি কপি করে নিলাম, কপি এটা গিয়ে এখানে নেক্সটে ক্লিক করবেন। তারপর কোডটা এখানে পেস্ট করে দিবেন, নেক্সট, তারপর ডান। এই কিটা আপনার ফুল কপি করে নেবেন। তারপর কপি করে নিয়ে গুগল শিটে আপনারা এটা এখানে পেস্ট করে দিবেন। আপনার ফুল অ্যাকাউন্ট করা কমপ্লিট। এরকম আপনারা ডেলি 100 থেকে 150 আইডি ক্রিয়েট করতে পারবেন। 100 আইডি থেকে 100 থেকে 150 আইডি ক্রিয়েট করে আপনারা প্রতিদিন 500 থেকে 600 টাকা ইনকাম করতে পারবেন নির্দ্বিধায়। কোনো আপনাদের ইনভেস্ট করতে হবে না। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।